মধুমতির কোল ঘেঁষে গড়ে উঠেছে গোপালগঞ্জ জেলা। অনেক অনেক দিন আগে গোপালগঞ্জ জেলা রাজগঞ্জ নামে পরিচিত ছিল। প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এই জেলা প্রাচীন বঙ্গ অঞ্চলের অন্তর্গত ছিল। ব্রিটিশ রাজত্বের সময় গোপালগঞ্জ অঞ্চলটি মাকিমপুর স্টেটের জমিদার রানী রাসমণির দায়িত্বে ছিল। তিনি ছিলেন একজন জেলে কন্যা। একদিন এক ইংরেজ সাহেবের প্রাণ রক্ষা করার পুরস্কার স্বরূপ ইংরেজরা তাকে সম্পূর্ণ মাকিমপুর অঞ্চল দিয়ে দেন। রানী রাসমণির নাতি ছিলেন গোপাল। সেই গোপালের নাম অনুসারে রাজগঞ্জের নাম হয় গোপালগঞ্জ। ব্রিটিশ শাসনামলে কিছু কিছু জমিদারদের চৌধুরী উপাধিতে ভূষিত করা হয়। তাদের মধ্যে আলহাজ ইসমাইল মুন্সি চৌধুরী খেতাবপ্রাপ্ত হন। গোপালগঞ্জ জেলা শহর হতে প্রায় 6 কিলোমিটার উত্তর পশ্চিম দিকে মধুমতি বিল রুট ক্যানেলের পশ্চিম তীরে বিখ্যাত আড়পাড়া গ্রামে তিনি একটি দ্বিতল রাজবাড়ি তৈরি করেন। স্থানীয়ভাবে এটি আড়পাড়া মুন্সিবাড়ি নামে পরিচিত। ধ্বংসপ্রায় সুরম্য সিংহদ্বার বিশিষ্ট ও প্রশস্ত বারান্দাসহ দ্বিতল অট্টালিকা এই অঞ্চলে সর্বপ্রথম মুসলিম জমিদার বাড়ির আভিজাত্যের স্বাক্ষর বহন করে। দ্বিতল এই ভবনে মিনি কনফারেন্স হল, অতিথিকক্ষ, রান্নাঘর এবং ব্যক্তিগত শয়নকক্ষ রয়েছে। তখনকার সময়ের আধুনিকতার ছোঁয়া রয়েছে এই ভবনে। গাঁথনির ইটগুলো বর্তমান সময়কার ইট বা তার থেকে একটু বড় বলেই মনে হয়, কিন্তু এখানে কোনো সিমেন্টের ব্যবহার করা হয়নি। পরিবর্তে ব্যবহার করা হয়েছে চুন সুরকির। কিছুদিন পূর্বেও ছাদের অস্তিত্ব ছিল। বর্তমান সময়ে এর সংস্কার কাজ চলমান, যেটা করতে যেয়ে ছাদের সম্পূর্ণ অংশই ভেঙে ফেলা হয়েছে। দেখে বোঝা যায় ছাদটাও চুন সুরকির মাধ্যমে তৎকালীন প্রযুক্তি দিয়েই তৈরি করা হয়েছিল। ব্যবহার করা হয়েছিল বড় বড় লোহার পাতের। খিড়কিগুলোতে কাঠের ফ্রেমের সাথে উলম্বভাবে লোহার শিক দিয়ে তৈরি করা হয়েছিল। এই ভবনের নির্মাণশৈলীতে লক্ষ্য করা যায় আভিজাত্যের ছোঁয়া। সামনের বারান্দা থেকে ভেতরের বারান্দায় প্রবেশের জন্য ভবনের ঠিক মাঝামাঝি জায়গায় রয়েছে একটি প্রবেশদ্বার। ভবনের সামনের পিলারগুলোতে রয়েছে বিভিন্ন কারুকার্য, যার খুব কমই টিকে আছে।
জমিদার পরিবার ও প্রজাদের আনাগোনায় একসময় মুখর ছিল এই জমিদার বাড়িটি। ভগ্নদেহে বিবর্ণ রঙে আজও মনে করিয়ে দেয় সেই অতীত ঐতিহ্য। জমিদার বাড়িটির সন্নিকটেই রয়েছে মধুমতির বিলরুট ক্যানেল। এর অপূর্ব শান্ত স্নিগ্ধ রূপ মনে এনে দেয় প্রশান্তির ছোঁয়া।